যদি কারোর থেকে দুনিয়া ঝুঁকে পড়ে তো আখিরাত শূন্য হবে, আবার যদি আখিরাত ঝুঁকে তাহলে দুনিয়া শূন্য হবে। যে ক্ষণস্থায়ী জায়গা থেকে চিরস্থায়ী জায়গাকে বেশি প্রাধান্য দেয়। পুরো দুনিয়াটা যদি সরিষার দানা দ্বারা ভরপুর করে দেওয়া হয়, আর 500 বছর 1000 বছর পর পর যদি এখান থেকে একটা দানা এই দুনিয়া থেকে নিয়ে অন্য জায়গায় কেউ ফেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি যালিকা ফাদলুল্লাহি ইউতীহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের কিছু বিষয় নিয়ে আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা প্রত্যেকে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন অল্প কিছু সময় দিয়ে, আবার আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। এই জন্যই ক্ষণস্থায়ী সময়টাকে আমরা কিভাবে আমাদের মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারি সেই বিষয়ে আমাদেরকে চিন্তা করা দরকার। কারণ দুনিয়া তো ক্ষণস্থায়ী, এখন আমরা আছি, ভবিষ্যতে থাকবো না, ভবিষ্যতে আমাদের আল্লাহ তাআলার কাছেই ফিরে যেতে হবে। এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে দুনিয়ার জীবন তো ধোকার সামগ্রী ছাড়া কিছুই না। দুনিয়ার জীবন কি? ধোকার সামগ্রী। দুনিয়া আমাদেরকে ধোকা দিয়ে দেবে, আমাদেরকে মহান আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। এই জন্য এই ক্ষণস্থায়ী দুনিয়াতে আমরা কিভাবে আমাদের জীবনকে সুন্দর করে সাজিয়ে আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবো সেটা নিয়ে আমাদের চিন্তা করা দরকার। আজকে দেখা যায় আমরা প্রত্যেকেই আসি কিভাবে আমাদের দুনিয়াতে বড় বড় গাড়ি বাড়ি করব, কীভাবে দুনিয়াতে আমরা চলাচল করে আমাদের মান সম্মান ইজ্জত এইগুলো বুলন্দ করব, অথচ এইগুলোর ভিতর কোনো কামিয়াবে নাই। আজকে আমার অনেক কিছু আছে, তাও আমার কবরে যেতে হবে, আজকে আমার কিছুই নেই, তাও কবরে যেতে হবে। কিন্তু আমাকে যে কবরে যেতে হবে তার সামানা কি আমি তৈরি করতে পারছি? এই জন্য দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুনিয়া এবং আখিরাত হচ্ছে একই দাঁড়ি পাল্লার দুইটা পাল্লার মতো। যদি কারোর থেকে দুনিয়া ঝুঁকে পড়ে তো আখিরাত শূন্য হবে, আবার যদি আখিরাত ঝুঁকে তাহলে দুনিয়া শূন্য হবে। তবে বুদ্ধিমান সেই ব্যক্তি যে ক্ষণস্থায়ী জায়গা থেকে চিরস্থায়ী জায়গাকে বেশি প্রাধান্য দেয়। এজন্য আমাদের কি করা দরকার, যে ক্ষণস্থায়ী এইটা হচ্ছে দুনিয়া, দুনিয়াকে আমরা এত সাজসজ্জা করে আখিরাতকে বরবাদ করার দরকার নেই। আমাদের কি করা দরকার, দুনিয়াতে একটু কষ্টে থাকি কিন্তু আমাদের আখিরাতকে সুন্দর করি। এই জন্য আখিরাতকে সুন্দর যদি না করি তাহলে আমরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবো, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবো। এই জন্য আমাদের আকাবিরের মধ্যে অনেক বড় বড় আকাবিরের তাদের উদাহরণ ছিল এরকম যে পুরো দুনিয়াটা যদি সরিষার দানা দ্বারা ভরপুর করে দেওয়া হয়, আর 500 বছর 1000 বছর পর পর যদি এখান থেকে একটা দানা এই দুনিয়া থেকে নিয়ে অন্য জায়গায় কেউ ফেলে, কোনো পাখি ফেলে, তো তবুও এই দুনিয়ার যা কিছু আছে, যত সম্পদ আছে, যত সরিষা দানা আছে, সব একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জিন্দেগি কখনো শেষ হবে না। এজন্য আমাদের উচিত কি, ক্ষণস্থায়ী এই দুনিয়াকে সুন্দর না করে আমরা আখিরাতকে কীভাবে সুন্দর করব সেইভাবে আমাদের পথ চলা দরকার। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হুব্বুদ দুনিয়া রসুকুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। আমি আজকে দুনিয়াকে নিয়ে মহব্বত করব, দুনিয়ার বাড়ি গাড়ির দিকে মহব্বত করব, দুনিয়ার সুন্দরী নারীর দিকে মহব্বত করব, তো আমি দুনিয়ার প্রতি আকৃষ্ট হব। কিন্তু এর দ্বারা কি হবে, আমার আখিরাতকে আমার আমল দ্বারা সুন্দর করার থেকে আমার গুনাহ দ্বারা ভরপুর করা হবে। এজন্য আমাদের উচিত কি বলেন, যে দুনিয়ার এই যত চাকচিক্য থাকুক এই সব কিছুকে পিছনে রেখে আমাদেরকে আখিরাতকে সুন্দর করার জন্য, মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমাদের বেশি বেশি নেক আমল করা দরকার। এই জন্য আমরা ক্ষণস্থায়ী দুনিয়াকে পিছনে রেখে কিভাবে আমাদের চিরস্থায়ী আখিরাত সুন্দর হয় আমরা সেভাবে আমল করার তৌফিক আমাদের আল্লাহ তাআলা দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।